সাত সকালে পশ্চিম মেদিনীপুর জেলার ডেবরা ব্লকের রাধামোহনপুর এলাকায় দক্ষিণ পূর্ব রেলের ইলেকট্রিক খুঁটিতে অজ্ঞাত পরিচয় ব্যক্তির ঝুলন্ত মৃতদেহ উদ্ধারকে ঘিরে চাঞ্চল্য ছড়ালো, যা নিয়ে শোরগোল পড়ল গোটা যা নিয়ে শোরগোল পড়ল গোটা এলাকায়। এদিন সকালে রাধামোহনপুর স্টেশন থেকে কিছুটা দূরে রেলের ইলেকট্রিক খুঁটিতে কিছু একটা ঝুলতে দেখতে পায় স্থানীয়রা। সামনে গিয়ে দেখেন এক ব্যক্তির ঝুলন্ত মৃতদেহ, আর তারপরেই চাঞ্চল্য শুরু হয় এলাকায়। অনেকের অভিযোগ, খুন করিয়ে টাঙিয়ে দেওয়া হতে পারে ওই ব্যক্তিকে। ঘটনায় খবর পেয়ে ঘটনাস্থলে উপস্থিত হয় রেল পুলিশ। পুরো ঘটনার তদন্ত শুরুর পাশাপাশি ওই ব্যক্তির নাম ঠিকানা জানার চেষ্টা চালাচ্ছে পুলিশ। বাইট এলাকাবাসী।
এই তো একজন দেহ মরে পড়ে আছে দেখতেছি আমরা সবাই, আর কি দেহ এটাই দেখতেছি।
কি অবস্থায় দেখছেন?
ও গলায় দড়ির মতো দিয়ে ফাঁস দিয়ে পড়ে আছে।
কি অনুমান করছেন এটা?
অনুমান এটা গলায় দড়ি নয় বলেই অনুমান করা যাচ্ছে, এটা হয়তো মার্ডার কেস হতে পারে।
কোন জায়গা এটা?
এটা রাধামোহনপুর।
রাধানপুর চকলালপুর গ্রাম।
Bureau report, A N M news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।